তাহলে কি হলো? আবার এই উঠাচ্ছি আস্তে আস্তে। এটা কি করছি, দশ সেকেন্ড মতো হোল্ড করছি, তারপরে আবার আস্তে আস্তে নামিয়ে দিচ্ছি। আবার এই পাটা ওরকম করতে হবে। এই পায়ে একটু ব্যথা কম মনে হচ্ছে নাকি? এই যে আবার নামিয়ে দিচ্ছি, আবার দুই তিন চার, ঠিক আছে। এবার কি করবেন, এই পাটা ভাঁজ করুন আস্তে আস্তে, হাঁটুটা আস্তে আস্তে ভাঁজ করুন, ভাঁজ করুন। হ্যাঁ, আবার ঘষাতে ঘষাতে নিয়ে যান। হ্যাঁ, আবার আস্তে আস্তে ঘষিয়ে নিয়ে আসেন। হুম, কোথাও লাগছে হাঁটুতে? হুম, নিয়ে যান, কোলের দিকে নিয়ে যান আরও। আবার ভাঁজ করুন, কোলের দিকে নিয়ে যান আরও। হুম হুম, দাঁড়ান, একটু ফাঁকা রাখেন, সামান্য একটু ফাঁকা রেখে। হ্যাঁ, আবার ওইদিকে আস্তে আস্তে হেলান। হুম, পা দুটো আরেকটু সমান সমান করে রাখেন, আর একটু কোলের দিকে এগিয়ে নিয়ে যান। হুম, একটু ফাঁকা রেখে, ব্যাস। আবার আবার ওইদিকে। হ্যাঁ, আবার এই গুড। আবার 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 নিচের দিকে। হুম, ছাড়ুন। আবার নিচের দিকে প্রেশার করুন, ছাড়ুন। আবার প্রেশার করুন, ছাড়ুন। আবার, হুম, আবার সোজা করুন, আবার, হুম হুম, শুধু আঙুল নড়ছে, পায়ের পাতাটা ঝুঁকছে না। আর
পাতা ঝুললে এই শিরাটা টান।
শিরা টান পড়ার দরকার তো। হ্যাঁ, দশ সেকেন্ড মতো একটু রাখা হচ্ছে, আবার আস্তে আস্তে নিচে নামিয়ে দিন, নামিয়ে দিন। পুরো মাটিতে মাটিতে ঠেকিয়ে দেবেন পা। আবার পায়ের পাতা পুরো মাটিতে ঠেকিয়ে দেবেন, ঠিক আছে?
হুম।
হুম, একটু আপনার কিন্তু বেশি পা উঠছে না, একটু আস্তে আস্তে ওঠানোর চেষ্টা করতে হবে। প্রথম দিনে অত প্রেশার দিতে হবে না, আস্তে আস্তে ঠিক উঠে যাবে।
হুম।
আপনি তো কোনোদিন ব্যায়াম করেননি, হঠাৎ করে জোর করে প্রেশার করে করতে গেলে কষ্ট হবে, ঠিক আছে? তো আস্তে আস্তে এটা অভ্যাস করতে হবে। নামান। হ্যাঁ। হুম। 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 হুম।
যখন সময় পাই করি। করে বিয়ে দেবে, এখন এটা কোনো ব্যাপার নেই। একটা বিয়ে করছে, বাচ্চা থেকে চলে যাচ্ছে। আমাদের এখানে তো অনেক ভালো সাং হচ্ছে, কিন্তু আইবুড়ো মেয়ে বলো, আইবুড়ো ছেলে মেয়ে, তাদের বিয়ে দিতে বেগ পাচ্ছে।